গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে জামাই ষষ্ঠী আর সকালটা শুরু হচ্ছে এরকম গরম গরম চা আর বিস্কুট দিয়ে। এই যে মা রান্না বান্নায় ব্যস্ত, এখানে সব বাপি চা খাচ্ছে আর তোর সোনা আর সাহেব ঘরে রয়েছে। এই যে ওরাও চা বিস্কুট খাচ্ছে, তোর সোনাকে খাইয়ে দিচ্ছে সাহেব। আর মা মোটামুটি রান্না বান্না শুরু করে দিয়েছে। আপাতত ব্রেকফাস্ট রেডি হচ্ছে। এই যে আলুর দমের আলু ভাজা চলছে, আর এখানে হচ্ছে পটল ভাজা। এই যে চলো দেখা যাক আর কি হয় না হয়, ততক্ষণে চাটা খেয়ে নিই। মোটামুটি রান্না বান্না শুরু হয়ে গেছে আর ঘড়িতে বাজে 9:30। একটু আধটু মা করে নিয়েছে, এখনও মাছ মাংস সব বাকি। আর সকালে ব্রেকফাস্টে তো লুচি হবে, সঙ্গে দই চিড়ে হবে, আর কি কি হবে সেটা দেখার জন্য পুরো ব্লগটা দেখতে হবে। দেখতে থাকো তাহলে কি হয় না হয়। মা ব্যস্ত রান্নাঘরে, এই যে বাপি যাচ্ছে এখানে দোকানে, আর তোজো সোনারা ব্যস্ত ওদের নিজেদের কাছে, দুজনেই এখন ফোন দেখতে ব্যস্ত। এই দেখো চা বিস্কুট খেয়ে ফোন দেখছে, এও ফোন দেখছে, দুজনেই ফোন দেখতে ব্যস্ত। মা ময়দা মাখতে বসেছে, আর তোজো সোনা দিদিকে হেল্প করতে এসছে।
আজকে যতটা আমি মাখবো ততটাই তোমায় দেবো, ঠিক আছে?
হেল্প যত না করবে দুষ্টুমি বেশি করে। দেখি কে করবি তুই?
বলো, ময়দা মাখবো।
হেল্প করার নামে দিদিকে ডিস্টার্ব বেশি করছে। দেখো দিদি একটু সুন্দর সাজুগুজু করেছে বলে তোজো সোনা টেনশনে পড়ে গেছে।
বেশি জল দেওয়া যাবে না।
মা এখানে আলু ভাজার আলু কাটতে বসেছে, গোল গোল করে আলু ভাজা হবে। আর তোজো সোনা গেছে ঘরে, নিয়ে আয়। এই যে আমার জলের বোতল আনতে গেছিলো তোজো সোনা, ঘেমে নিয়ে অস্থির হয়ে যাচ্ছে। ব্রেকফাস্টে আলুর দম একদম রেডি, ধনে পাতা দিয়ে একদম কষা কষা এটা করে নেওয়া হবে আলুর দমটা। ফুলকপি আলু এখানে ভাজা হয়ে গেছে, এটা হবে দুপুরের তরকারি। আলুটা আরেকটুখানি ফুটে যাক। আর মা এখানে ফলার রেডি করছে। এই যে তরমুজ কাটা হয়ে গেছে, এখানে রয়েছে তালশাঁস। ফলের থালা সাজিয়ে নিয়েছি, তোজো সোনা হেল্প করছে। আর একটু একটু বাকি আছে, বাকি পুরোটা করে নিই, তারপর দেখাবো ব্রেকফাস্টে কি আছে না আছে।
জামাই
আরে বাপ,
বস দেখি।
দাদা টয়লেট করে আছি আমি।
হ্যাঁ যা।
আরে দাঁড়া না,
প্যান্টটা ভেজাবি না জানো, এক্ষুনি।
বোতলে দিতে পারো না। আমি এই দিন ওই মিষ্টিটা অন্য দোকান থেকে কিনে এনেছি।
পাটা গুটিয়ে বস। বড় দুটো লুচি দেখেছিস?
তোজো কিনতে গিয়েছিল।
আমি বড় চাউমিন।
এবার তোর জামা খেয়ে দেবে।
তো আগে ষষ্ঠী
খেয়ে দিয়ে প্রণাম করবে। মা তোজোর মুখে একবার সন্দেশটা ধরো।
ওইদিকে
মুখে ধর, ছবি তুলছে। হ্যাঁ, তুই ক্যামেরা দিকে তাকা।
ছবি ছবি হয়েছে।
এই খামটা দিয়ে দে মাকে।
দাঁড়াও,
এটা তোমার।
কি আছে?
ধরো একটু, ধরো, এদিকে তাকাও। এবার গিফট দেওয়ার পালা। তোজো সোনা মায়ের গিফটটা নিয়ে নিয়েছে, আর সাহেবের গিফটটা পাশে রাখা হয়েছে আর কি। ও খালি নমস্কার করতে ব্যস্ত, যেহেতু পাপা নমস্কার করেছে। এবার বাপি আশীর্বাদ করতে বসেছে, জামাই ষষ্ঠী বলে কথা। এই যে ও আর বসতে পারছে না তোজো সোনা, মানে এত চঞ্চল। যাই হোক, এই যে গিফট দেওয়া দেওয়ির পর্ব শেষ, এবার শুধু খাওয়া দাওয়ার পর্ব। লুচি খাও দেখি, আমি ছবি তুলছি, লুচি খাও
আর আমি খাই দাও।
একটুখানি, মুখে দাও শুধু, তাহলেই হবে। লুচি খাও তোজো।
ভালো করে প্রত্যেকবার মনে আছে তো?
এদিকে আগে রাখিয়ে দিই ছোটা। এরকম একটা
কেমন তোজো?
ভালো না।
তোজোর প্লেট, ও শুধু লুচি আলু চচ্চড়ি খাবে।
তো ওটা তুমি কেন দিলে?
হ্যাঁ, এটা তো প্লিজ।
ওদের ব্রেকফাস্ট হয়ে গেছে, সাহেব সব খেতে পারেনি বলে আমরা তুলে রেখেছি। এই যে মা এখানে ব্রেকফাস্ট করতে বসেছে, যেহেতু ফলার খেতে হয় ওই জন্য অল্প করে ফলার নিয়ে এবার লুচি আলুর দমই খাওয়া হবে আর কি। আমিও সেম, এই যে দই চিড়ে একটুখানি নিয়ে নিয়েছি, বেগুন ভাজাটা অলরেডি খাওয়া হয়ে গেছে, এই দেখো, আর লুচি আলুর দম খাওয়া হবে।